বাড়ির গাছের সব কাঁঠাল গাছ ধরে বিক্রি করে দিলাম। এই যে যারা কিনছে গাছওয়ালা তারা নিয়ে গেল। আর কি যে একটা সমস্যা, আজকে সারাদিনে ভ্লগ করতেই পারি নাই একদম। কারণ হচ্ছে কারেন্ট ছিল না। গতকাল রাতে ঝড়ে এখানে বৈদ্যুতিক খুঁটির তার ছিঁড়ে গেছে, মানে 24 ঘন্টার উপরে কাছাকাছি কারেন্ট নাই। কি যে একটা অবস্থা, মানে ভোগান্তির শেষ নাই। এই যে এখন সময় হইতেছে বিকাল 5টা 36। এই যে বৈদ্যুতিক লাইনের কাজ করতেছে। ঈদের পরে আবার কর্মব্যস্ত জীবন, মানে রেগুলার লাইফে সবার ফেরা হয়ে গেছে আশা করি, বা অনেকে হয়তো 1-2 দিন ছুটি নিয়ে এখনো ফিরছেন। তো যে যেখানেই থাকেন না কেন, তো একটা বিষয়, এটা ঈদ পরবর্তী রেগুলার লাইফে আপনাদের সাথে ফার্স্ট ব্লগ। তো একটা বিষয় দেখলাম যে নর্মাল টাইমে আমরা এমনিতে সারা বছর প্রচুর অটোরিকশা সিএনজি পেতাম। ঈদ পরবর্তী এই সময়টাতে কিন্তু সিএনজি বা রিক্সা, অটোরিকশাগুলোর খুব অভাব, মানে পাচ্ছি, পাওয়া যাচ্ছে না, বা গাড়ি পেতে সমস্যা হচ্ছে। বিশেষ করে এখন হচ্ছে বিকেলবেলার সময়, তো এই টাইমে কিন্তু আরো অনেক বেশি যানজট থাকে, অনেক বেশি গাড়ি থাকে, সেটা বাস, অটোরিকশা সব কিছু মিলিয়ে। তো ঈদ পরবর্তী নরসিংদী শহরে, আমার নরসিংদী শহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও অ্যাক্টিভিটি বা কোথায় কি করি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। দর্শক বন্ধুরা, আমি Landloper Shoishob, আপনাদের সাথে ঘুরে ফিরে আমাদের আশেপাশের লোকালয়, জনপদ, ঘোরাঘুরি, অ্যাক্টিভিটি শেয়ার করি। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলে ঘুরে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলেন, এখন আমি অফিস থেকে আসলাম, বাড়ি ফিরবো। বাজারে ফুল, আম, তালের আষাঢ়ি তারপরে দেখা যাচ্ছে। তবে যেটাই হোক না কেন, ঈদ পরবর্তী সময়ে এখন পর্যন্ত একটু অফ মোডে লাগছে। ফুল ফর্মে কিন্তু এখনো নরসিংদী শহরে মানুষের ব্যস্ততা শুরু হয় নাই। তো শেয়ার করব। আসলে হয় কি, অনেক দিন গ্রামে কাটায় আসছি, তো যখনই গ্রামে যাই অনেক দিন গ্রামের বাড়িতে কাটায় আসছি, ঈদ করলাম। আমরা সবাই তাই যারা অলমোস্ট গ্রামে বা অন্য জায়গায় ঈদ করেছি, কিন্তু আবার আমাদের শহরের বাড়িতে ফিরে আসছি। তো তখন দেখা যায় মাঝখানে যে মোটামুটি এই 10-12 দিন ছিলেন না আপনার শহরে, বা আপনি রেগুলার যেখানে থাকছেন যে শহরে যে লোকালয়ে, অনেকদিন পরে আসলে কিন্তু ভাল লাগে। তখন আবার দেখা যায় 10-15 দিন এক সপ্তাহ আবার শহরে চলাচল করতে করতে একটা রেগুলার লাইফের ফিল আসে। তো মানে এটা মানুষের বলে না যে সব জায়গায় জন্মস্থান কর্মস্থান, সব জায়গায় মানুষের ভালো লাগে। মানুষ হচ্ছে যখন যেখানে থাকে সেটাই নিজের আপন করে নেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় ঈদ করলেন, আপনাদের বাড়ি কোথায়, কোন জেলায়, বিশেষ করে এখন কোন শহরে আছেন, কোথায় ফিরেছেন, শহরটা কেমন দেখছেন। অবশ্যই নিরিবিলি কিছুটা, এখনও কিন্তু ফুল ফর্মে আসেনি। আস্তে ধীরে আবার মোটামুটি 5-6 দিন এর ভিতরে, 5-6 দিন কেন মানে 2-4 দিনের ভিতরে আস্তে আস্তে শহরের সব মানুষ ফুলফিল চলে আসবে, বা এখানকারও যারা স্থানীয় তারাও সেই ঈদের আমেজটা থেকে বেরিয়ে আসবে। ঈদ পরবর্তী অফিস শুরু হলেও দেখবেন সেখানেও একটু ঈদের আমেজ থেকেই যায়, মানে ঈদের পরবর্তী একটা অফ মুড থাকে, কাজকর্ম সেভাবে শুরু হয় না। লাগে।
আপনি এটা উপর
যান যখন
ফাকনামি করো, গাড়ি কি আমগর চালা হিগার? আমরা তো করতে বাল ফাকনা বেশি।
এটা একটা নরসিংদীর কালচার।
আমরা গাড়ি চালালে গাড়ি বাদ দিবে না কোনো বেড়ায়।
এটা হলে এই হতো না, ক্যামেরা অন নিয়ে আসি পরে আমি কেউ নামাই লাইছি কেরে দৌড় রে। এই দেহ দেহ যে দোকানে যাইবা যাও না, তা আনছো না গেরে, আনছো না।
খান একটা খান না, মো দেন না রসমলাই।
আরে খাইবো কি রসমালাই?
এই 300 টাকা চলন উড়ান আপনার গান 4 কেজি ওজন।
400 মাল 300, 400 মাল 300,
টেস্ট করেন, টেস্ট করেন,
400 মাল 300।
না, টেস্ট করা লাগবে না।
বিশ্বাস করেন 500 টাকা 400 টাকা সব বেচছি, অনেক 200 আছে 300 টাকা।
নিবা?
আর নাই, আর নাই, শেষ।
300 টাকা ধরানছে দেই উপরে দেই।
এই যে শেষ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, উঠে ধরেন, এসে ধরেন, উঠে
এই দেন
একের মাল।
দেবো সেরকম
কত রাখবা দাম কম?
কমে রাখতেন না একটু?
আর কম নাই, লস দেবে আছে।
এই 400 মাল, 400 মাল 300, আর মাত্র আছে 200, আর মাত্র 200, আর দুইজন, দুইজন, আর দুইজন লাগে।
আর 200, আর 200, 4-5 টাকা কম আছে দিয়ে দেবো।
যেটা ভালো ফ্রেশ মনে হয় এটা নাও।
এটা ভালো, এটা ভালো, এই আপু এটা ভালো।
আমরা ভালো হয়েছে। আর মাত্র একজন, একজন, খালি একজন লাগে।
এ বেশি করে দিয়া দেন, বাসাত নিয়ে গুইনা দেখমু।
400 টাকা
আর মাত্র একজন, একজন 100 রাস্তা আছে।
নেবেন, 350 পড়বো নেবেন, চিনির মুখে মেরে খাইয়ে দেন, না খেলে বুঝবেন না।
আর খালি 100,
রসমলাই,
আর 100, 100, একজন,
এতানে দাম কত?
এটা লাগবে দেখতে মজা লাগে।
আর একজন লাগে, একজন।
রসমলাই ড্রাগন 200 টাকা কেজি, 180 টাকা, 180 টাকা, আর 180 দিলাম আপনারা।
ড্রাগন কি
শেষ, শেষ,
তিতা লাগে?
ড্রাগন 220 টাকা কেজি, এটা
গোটা খেয়ে নিস।
আর শেষ হয়েছে।
মধুর মতো মিঠা কইয়া যে তিতা লাগে তো কেমন?
5 কেজি
টাকা বের করে দাও দিমনে।
নাই রে, নাই।
দেন দেন।
একদম 200 টাকা বললে
আচ্ছা রাখো রাখো, গুনলে যাতে ঠিকঠাক মতো হয়, কম যাতে না হয়।
50 টাকা 200 টাকা পড়বে একদম, কম হবে না।
কম হইলে আবার কইলাম আইয়ালুম ভিডিও দেখায়।
আর আমি বালাগান
আফাই বাবু সুন্দর হইতাছে।
হ্যাঁ বাজান।
তো ব্লগাররা বাজার করতে আসলেও ব্লগ একটা হয়েই যায়। তুই নে, আমি এটা আইতাছি আপুর লগে। নরসিংদী বটতলা বাজারে আসছি, নরসিংদী বটতলা বাজারে। এই বাজারটা কিন্তু রাতের বেলার বাজারটাই বেস্ট হয়। রাতের বেলায় সব ফ্রেশ, যে বিভিন্ন মাছ টাছ এগুলা সব রাতের বেলার বাজারেই ভালো পাওয়া যায়। কি নেওয়ার মতো তেমন কোনো দেখলা?
কি মাছ নিবা?
এই বাজার কিন্তু রাতেই ভালো, সকালে না।
কি মাছ নিবা? গোড়াগাড়ি মাছ নিবা না
চিংড়ি তো খাইলেই হয়। আমি চাইতেছিলাম একটু ছোট মোটো মাছ। এটি কি মাছ?
হ্যাঁ,
কাটারি মাছ মেঘনা নদী
মেঘনা নদী।
কত করে এডি?
দুইটা ব্যাগ দেন। এটা 600 একদম।
নিলে এখন কাটা লাগতো না।
এটা কোনো গাড়া নেই, লবণ দা বাড়ি দিবেন পরিষ্কার। কেন দাও না তো তোমার থেকে তখন সম্পদ ঘুরে
কত দাম? কত?
600 টাকা বলে একদম।
যদি এটি সব মিলিয়ন 550 করে
এনতে এক পা চিংড়ি লো আর এটা এক পা লো, একটা ভাগ করে
চিংড়ি কত ভাই?
একদম 800 কোন দাম নাই। আলিউলাটা নিলে আবার বসে নিতে পারবেন, কমাই আছে। দাও দাও, এটা আমার
কত দাম কও? আমি
কমে হতো না?
যা বেশি আপু পাইকারি দামে একদম 800।
তুমি দাম কইবে না?
আর এটা 550 লাগতে কম
এটা এক পা
সব একদম বুঝতে 800 না 700 নিতে পারবেন।
চিংড়ি একটু বড় সাইজের আছে দেখবি?
কেন ছিলে নষ্ট হয়, তুমি বুঝো না এটা। তোমার দিতে কষ্ট লাগে,
না, বড়টি অন্য, বড়টি তো হেমনে খায়,
না না, একটু বড় সাইজ।
এটাই নাও,
কষ্ট লাগে না।
এগুলো এক পা দেন, এটি এক পা দেন।
একদম মনে 800। এটা আবার 200 টাকা নেন না,
দেন 200 টাকা দেন করে। ট্যাংরা মাছ কত করে কেজি?
একদম মনে 600 নিতে পারবেন, নদীরটা নিবেন। এটা 200 টাকার দাম।
এটা নিমু।
নিতে পারো। সব অল্প অল্প।
নিতে খাবেন সুস্বাদু মাছ, নদীর মাছ, মেঘনা নদীর।
অবশ্য ফ্রিজে রেখে যদি গন্ধ হয়ে যায় সেই অবস্থা হয়।
কেন 400 লাইন 600 এটা 200 টাকা
অল্প অল্প কি আমার দরকার,
একদম নষ্ট, দয়া করে নিবেন, কোনো মোলামুলি নেই। কত করে?
অল্প অল্প নেব।
200 টাকা রয়েছে নিতে দাও। এটা 200 টাকা।
তো এই যে নরসিংদী বটতলা রাতের বাজারটাই কিন্তু যানজট হয়, এটা আমি জানি, এর লেগে সাবধানে হাঁটতেছি।
সেরা পিস লাগা বসছে।
ব্লগ করলেও এই যে বন্ধু আমার বলতেছে যে এই ধরনের বাজারে কিন্তু মানে পিছলা খায় পড়ে যেতে পারেন। তো ব্লগাররা পিছলা খায় পড়ে গেলেও লাভ, কারণ ওইটা ধারণ করে ভাইরাল হলেই। না না ওইটা না বলি।
তর্ক করে লাভ নাই, আপনি চিনি নিবেন।
কত টাকা হয়েছে জানো? হ্যাঁ
আমরা শাক নেব।
আচ্ছা ধর তো, ধর ক্যামেরাটা ধর, টেয়া দি মনে এটা ক্যামেরাটা করে যায় তো না আমার দেয় না।
ভাইজান 600 টাকা, 600
এই যে
600 লাইন বড় ভাই, 400 করে দেন। আন্টিরি ভাত করে আন্টিরি দেন। অনেক কি করবা তুমি? 10 টাকা একটা 500 টাকা নোট আর একটা 100 টাকা নোট দিলে মহিলা নয় না। আন্টি থাকলে তোমার কাইল লাগে।
ক্যাপসিকাম দাম কেমন ভাই?
1000 টাকা কেজি একবারে।
1000 টাকা কেজি। একটার দাম কত আসে?
কোন কালার, কোন কালার দিতেন আপনি?
হ্যাঁ, কালার অনুযায়ী দাম নাকি?
যেই কিলো কালার, লাল আছে, সবুজ আছে, আপনি কোন কালার লাগবে দিতেন?
না আমি দাম জিজ্ঞাসা একটা কতটুকু পরিমাণ আয়?
একটা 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 150 টাকা হইব, 150 টাকা হইব।
150 গ্রাম, 150 টাকা যায়। দাও ইয়া
বেগুন কত করে?
ধরুন 40 টাকা কেজি,
30 টাকা কেজি নেব।
এক কেজি দুধ বলতেছে।
কবে ভাঙছে
বেগুন কত করে?
এখানে 80 টাকা কেজি।
বাজার? আবার কবে বাজার ভাঙছিল
আধা কেজি বেগুন দেন।
আবার ঠিক করে নিয়েছি, ঠিক হয়েছে।
আর আবার ঠিকও করে লাইছে।
অন্যদের পেঁয়াজ আনছি
তো হেরা কয়দিন পরে পরে ভাঙবো আর ই করবো মানুষের
পুদিনা পাতা কত একাডি?
100 গ্রাম 60 টাকা,
এক ইয়ে কত দাম?
ই নাকি দাও শুকনা নাকি কি অনেক তরকারি এনে।
100 গ্রাম আপনি 60 টাকা দেবেন, 60 টাকা। আর কি করেন?
50 টাকা রাখেন।
একবারে
আমরা গেছি কিছু।
40 আর 30, 70, 70।
ইলিশের দাম কেজি কত ভাই? যে সাইজের এগুলা একটা কি 1 কেজির বেশি?
হুম?
মাছের ঢুক আছে ওই যে পিছনে পিছনে ওই যে
কই? আল্লাহর কোথায়? তো নরসিংদী রেলওয়ে স্টেশন টু এটাই হচ্ছে যে বটতলী বাজার রোড। তো ঈদের পরে শহর যে আবার জমে উঠেছে এটার অ্যাট এ গ্ল্যান্স আপনারা দেখতে পাচ্ছেন। পরে আবার শেয়ার করব, সাথেই থাকেন। ঈদের ছুটির পরে নরসিংদী ফিরেই যেমন নরসিংদীর আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় মানে চলাফেরা করছি, ভালো লাগছে এবং শহরটাকে নতুন করে এক্সপ্লোর করছি। ঠিক সেরকমই মানে নরসিংদীর তো স্পেশাল নাস্তা, আমাদের নরসিংদীতে এই নাস্তা ভাজিগুলো খুবই ভালো হয়। তো আমরা নাস্তা খেয়ে নিচ্ছি, মানে কয়েকটা দিন জাস্ট ঈদের ছুটিতে 10টা দিন ঘুরে আসছি, মনে হইতেছে যে কয়েক বছর নরসিংদীতে ছিলাম না, বিদেশ থেকে আসছি। তো নরসিংদীতে মানে পুরাটা মনে হইতেছে পুরা নরসিংদী ঘুরি, এরকম একটা ফিল। কিন্তু ওই যে ঈদের ছুটি কাটায় অফিস খোলা, ছুটি নাই, মানে কি একটা প্রেশার। এখন মনে হয় বন্ধু আমরা যদি সেই কলেজ লাইফে ফিরে যাইতাম, তখন যদি আমরা ব্লগার থাকতাম। তুমি কি বলো?
খাইয়ালো কথা বন্ধ।
এই যে লাস্ট ফিনিশিং এ মিষ্টি খাইয়া টাচ দিতাছি, মানে বিদেশ থেকে আসছি বুঝছেন না, নরসিংদীতে অনেক বছরের জন্য চলে গেছিলাম 10 দিন ঈদের ছুটিতে। তো এই যে বন্ধু আমার আবার মিষ্টি পছন্দ করে না, পছন্দ করে না, আবার যদি সুন্দরী মেয়েরা বানায় টানায় দেয় পিঠা বা মিষ্টান্ন তখন আবার খায়। তো খাইয়া নেই মিষ্টিটা। তরকারি কি হয়ে যাইতেছে?
হুম।
কোনগুলি রাঁধছ?
ওই ইয়ে মাছ, চালা মাছ।
একটু লাইরা মাছটা দেখা হচ্ছে,
কালার বেশি হয়ে গেছে মনে হয়।
মাছটা একটু তুইলা দেখা আর কি চামচটা।
এই যে এই মাছ, গুঁড়া গুঁড়া মাছ।
তো এই মাছই কিন্তু আমরা বটতলি বাজার থেকে কিনে আনলাম, একদম টাটকা টাটকা কিনে আই না, এই যে ভাত তরকারি রান্না করে খাওয়া হইতেছে। এই ছিল অ্যাক্টিভিটি।